আজকে চতুর্থ দিনের যেই medicine টা ওইটা আপনাদের দেখাবো। চতুর্থ দিন শুধুমাত্র একটা medicine, শুধুমাত্র একটা medicine দুপুরবেলা, এটা আর কোনো কিছু নেই। আর সকালে রাত্রে ওদের শুধু এরকম সাদা পানি দিবেন, শুধু সকালে রাত্রে এরকম সাদা পানি, শুধুমাত্র দুপুরে। আজকে দুপুরের জন্য দেখাইতেছি, আসেন বন্ধুরা। চতুর্থ দিনে হোমিও পিএইচ, হোমিও পিএইচ এটা স্কয়ার কোম্পানি, এটা বিভিন্ন কোম্পানির আছে, আপনারা যেটা নিতে পারেন, ঠিক আছে। আর এটা চতুর্থ দিনে দেওয়ার উদ্দেশ্য কি আমি একটু দেখাই। চতুর্থ দিন ওদের, ওরা যে এক থেকে তিন দিন বাচ্চাগুলো যে খায়, ওদের কিন্তু অনেকের পাতলা পায়খানা হয়ে যায়। এই যে এরকম পাতলা পায়খানা হয়ে গেছে, এই যে দেখেন পাছার ভিতরে একটু ময়লা লাগা রয়েছে, তার মানে গ্যাস জমছে ওদের, ঠিক আছে। সবগুলোর না, কিছু কিছু আছে, প্রায় এই যে এটা হয়েছে এরকম পাঁচ ছয়টা হয়েছে। তো এর জন্য মূলত এটা চতুর্থ দিনে এই medicine টা দিতে হয়, এক মিলি এক লিটার পানিতে, এক মিলি এক লিটার পানিতে। আমি যেহেতু হাফ লিটারের বোতল নিচ্ছি, আমি আমার পরিমাণ মতন দিব, তবে আপনারা অবশ্যই এক লিটার নেবেন। আপনারা হয়তো আমার পূর্বের অভিজ্ঞতা আছে দেখে আমি ওইভাবে নিব। এটা ওদের পেটের ভিতরে গ্যাস বা একটু পায়খানা যদি একটু তরল হয় এর জন্য, কারণ ওরা এক থেকে তিন দিন যে খাইছে, কারণ ওদের তো পেটের ভিতরে এটা সইতে হয়, এর জন্য গ্যাস হয়ে যায় অনেক সময় বাচ্চাদের। আর গ্যাস হইলে তখন ওইভাবে ওরা ওই যে পাতলা পায়খানা করতে থাকে। এটা শুধুমাত্র চতুর্থ দিন আপনাদের, তারপরে পঞ্চম সপ্তম সপ্তম দিনের তিনটা medicine একটা কোর্স আছে। আর এটা শুধুমাত্র একদিন দুপুরবেলা, সকালবেলা দিবেন সাদা পানি, রাত্রেবেলা দিবেন সাদা পানি। আর দুপুরে আমি এখন দিছি, হয়তো চার পাঁচ ঘন্টা রাখবো, তারপরে আবার সাদা পানি দিয়ে দিব ফালাই দিয়ে। বন্ধুরা অবশ্যই আপনারা যারা ফেসবুকে দেখেন শেয়ার করে রাখবেন, কাজে লাগবে। এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে সচরাচর পাবেন না, হয়তো এককভাবে সব দেখাই দিবে বুঝবেন না, আবার হয়তো কোনোটা দেখাবে একটু দেখাবে তো আরেকটু বুঝবেন না আপনারা। আর আমি কিন্তু আপনাদের একেবারে হাতে ধরে দেখানোর উদ্দেশ্যে, আমি যেহেতু করছি এর আগে, আমার একটা অভিজ্ঞতা হয়েছে, এর জন্য আপনাদের বলতেছি। আমার কিন্তু আলহামদুলিল্লাহ আমার পঁচিশটা বাচ্চাই ঠিকছে। এদিকটা আসেন একটু দেখান, পঁচিশটা বাচ্চা আমার কিন্তু টিকছে মাশাআল্লাহ। আজকে চতুর্থ দিন, তারপরে আপনাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিনের কোর্স আছে, ওইটাও আমি দেখাবো আপনি। দেখেন বন্ধুরা, চমৎকার আমার বাচ্চাগুলো বড় হয়েছে, আপনারা একটু দেখেন ভালোভাবে। প্রথমে আনছিলাম তার থেকে একটু বড় হয়ে গেছে কিন্তু। আর রোদ আছে, যত শীতের দিন রোদ পাইতে পারে ততই ভালো। আমি চাইছিলাম বাইরে দিব, আজকে আর বাইরে দিব না, ভালো রোদ উঠছে, ভিতরে রোদ আসতেছে। এই যে আমি লাইট জ্বলায় রাখি। তো ভিডিওটা বড় করবো না, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? আমারও যদি ভুল হয় আপনারা অবশ্যই বলবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।